আজকে কি বলতো বানিয়েছি chicken পোলাও। তবে এটা শুধু প্লেন chicken পোলাও নয়, এটা হচ্ছে শ্বেতসুন্দরী chicken পোলাও। তো শ্বেতসুন্দরী নামটা কেন, তো দেখে নাও। প্রথমে আমরা বোলের মধ্যে কি করব, বেশ চিকেনগুলো পিসগুলো নিয়ে তার মধ্যে লবণ পরিমাণ মতো, এরপরে গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতো, যে যেমন ঝাল খাও, এরপর ধনে গুঁড়ো, আর বাড়িতে বানিয়ে রাখা যে শাহি মশলার গুঁড়োটা আমি বানিয়েছি ওটা আমার ভিডিওটা লিঙ্কে দেওয়া আছে, দেখে নেবে। আর আদা রসুন পেস্ট 2 চামচ মতন, এর মধ্যে কাঁচা লঙ্কা বাটাও দেওয়া আছে, আর পেঁয়াজ কুচি, 1 চামচ মিঠা আতর, 1 চামচ গোলাপ জল আর 1 চামচ কেওড়া জল দিয়ে এরপরে একটু টক দই দিয়ে ভালোভাবে, টক দইটা একটু পরিমাণটা বেশি লাগে যেহেতু নামটা শ্বেতসুন্দরী আগেই বললাম না, এর মধ্যে আমরা কোনো রকমভাবে লঙ্কার গুঁড়ো ইউজ করব না, পুরোটাই বেশ হোয়াইটিশ হবে, খুব সুন্দর হয় দেখতেও যেমন খেতেও সেরম। তো আমি যেভাবে বানিয়েছি ভালোভাবে মাখিয়ে ওটা কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবে একটু ম্যারিনেশনের জন্য। এরপরে চলো আমরা প্রিপারেশনে চলে আসি। কড়াইতে যথারীতি তেল গরম করে নেব, সাদা তেল। তোমরা চাইলে অল্প বাটারও ইউজ করতে পারো। করে নিয়ে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু যেন ফুটে গেলেই তার উপরে ওই ম্যারিনেট করা চিকেনটা ঢেলে দিয়ে একটু বাটি ধোয়া জল, আমি তো সব রান্নাতেই এটা ব্যবহার করি, এটা Trayee's Cooking Corner-এর টিপস, দিয়ে ভালোভাবে ওটা চিকেনটাকে কষতে দিলাম। ততক্ষণে চলো আমরা পোলাওয়ের জন্য সরু চালটা একটু ভিজিয়ে নিই। দেখো এই যে কণাটা দেখছো না, এইটা আমার দিদি শাশুড়ির, জানো এটা কত পুরনো আর এত ভারী না পেতলের কণাটা, খুব ভালো লাগে, যার জন্য আমরা ওটাকে এখনও মানে খুবই আদরে রেখেছি আর ভালোভাবে রেখেছি, তো আমরা ব্যবহার করি। তো চিকেনটা দেখো হাফ ডান হয়ে গেছে। এরপরে কি করব, একটু কাজু বাদাম আর যে গুঁড়ো দুধ হয় তাই সেই গুঁড়ো দুধে একটু দিয়ে ওর মধ্যে আমরা মিক্সারে একটা গুঁড়ো করে নেব। তো তোমরা চাইলে এখানে খোয়া ক্ষীর ব্যবহার করতে পারো। তো আমি খোয়া ক্ষীর না দিয়ে একটু গুঁড়ো দুধের ব্যবহার করলাম কাজু বাদামের সাথে। তো দিয়ে ওটা নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তল উপর মিশিয়ে নিয়ে ওপর থেকে যে চালটা আমরা ধুয়ে রেখেছিলাম সেই চালটা আমরা দিয়ে দিলাম এর মধ্যে। তো আমি 1 কণা চালের জন্য 2 কণা জল দিয়েছি। 2 কণা জল বলতে যে যেমন তোমরা মাপ করবে, 1 কাপ চাল হলে 2 কাপ জল, সেরকম জল দিয়ে ভালোভাবে শুকনো শুকনো করে কষিয়ে চালটাকে শুকনো শুকনো করে যেন তেল ছাড়া তেল ছাড়া যেমন আমি করেছি। এরপরে তোমরা মাপ করে জলটা দিয়ে দেবে। দিয়ে একদম দেখো হোয়াইট কালারের এত সুন্দর হয়েছিল দেখতে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। এই যে ফুটে গেছে জল দেওয়ার পর, ফুটে ওঠার পর ওই যে মিশ্রণটা দিয়েছি কাজু বাদাম আর গুঁড়ো দুধের, তো ওইটা আমরা কি করব ভাতের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে দেখো একটু বয়েল হতে দেবো মিনিট 5 জোর গ্যাসে।
ফুল ফ্লেমে। এরপরে যখন জলটা মরে যাবে গায়ে গায়ে, তখন আমরা ওপর থেকে একটু কেশর দিয়ে আর একটু ওই যে ঘিটা দেখতে পাচ্ছ, এটা আমার বাড়িতে বানানো। তোমরা যদি চাও ঘিয়ের রেসিপি কিভাবে ঘি বানানো হয়, তো বাড়িতে আমি তাহলে এটা দিয়ে দেবো। তো এই যে দেখো, ওইটা দিয়ে ভালোভাবে আমরা গ্যাসটা একদম সিম করে নিয়ে আর চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। চাপা দিলে কি হবে, গায়ের যে ময়েশ্চারগুলো সব ভেতরে চালের ভেতরে ঢুকে যায়। আর পরিমাণ মতো তোমরা চিনি এখানে অ্যাড করতেও পারো, কিন্তু আমি করিনি, কেননা গুঁড়ো দুধের তো একটা মিষ্টতা আছে, তাই জন্য আমি করিনি।
ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো, এইটুকুই। Thank you.